Hello friend, good morning. আবারও একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। শুধু রান্নার ব্লগ, অন্য কিছু আজকে দেখাতে পারিনি। আজ কন্টিনিউ চার পাঁচ দিনের উপরে কাজের কাকিমা আসছে না, আমি ঠিক মতন ব্লগও করতে পারছি না, ভিডিও করতে পারছি না। সংসারে সব কাজ কাজ করতে হচ্ছে। মা যেহেতু অসুস্থ, মাকে খাওয়ানো, স্নান করানো। তাই দেখো আজকে ছোট্ট রান্নার ভিডিও করলাম। মাছের ঝোল করলাম টমেটো আর পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। তারপরে দেখো আম কেটে নিয়েছি, আমের চাটনি করলাম সর্ষে ফোড়ন দিয়ে। কড়াইতে দেখো সর্ষে দিয়ে দিয়েছি। তারপর আমটাকে একটুখানি ভেজে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিলাম। তারপরে দেখো জল দিয়ে দিয়েছি, আবার একটু ঢেকে দেবো। ব্লগ ভিডিও এখন ছাড়াই হয় না, যেহেতু সব কিছু উল্টোপাল্টা হয়ে গেছে, তাই জন্য ব্লগ ভিডিওটা না ঠিক করে ওঠা হয় না। তারপরে দেখো বড়ি দিয়ে, ভেন্ডি দিয়ে, আলু দিয়ে, জিরে আদা বাটা দিয়ে তরকারি করেছি একটা। বড়িগুলোকে ভেজে নিলাম, তারপরে ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি। তারপরে দেখো চাপা দিয়ে দিলাম একটু, তারপর একটু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে দেখো হয়ে গেছে রান্নাটা আজকে কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে নিলাম আমরা। তারপরে একটু শশা খেতে বসেছি, শশা খাচ্ছি। তারপর আবার রাত্রিবেলা দেখো ডিম ভাজা করছি, ভাত হয়ে গেছে, ডিম ভাজা আর ভাত খাবো।
ডিমগুলো দেখা ভালো কড়াইয়ের ডিম দেখা,
আমি আর ছেলে তো ঘি দিয়েই খেয়ে নেবো, আর আমার মেয়ে আর বাবা একটু ভেন্ডির তরকারি ছিল তাই দিয়ে খেয়ে মাকে খাওয়ানো হয়ে হয়ে গেল।